সেই মানুষগুলোই যে আপনার বাড়ির পাশে যদি তার বাড়ি হয়, ধরুন আপনার বাড়ির থেকে যদি গাছের একটা ডাল চলে গেছে বা আপনার বাড়ির গাছটা একটু মোটা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে অবজেকশন চলে আসবে বা গাছ কেটে ফেলতে হবে, গাছ রাখা যাবে না। এটা হচ্ছে যে এখন মানে মানুষ ও সমাজের মানে কী বলবো, সবাইকে বলাটাও উচিত না। তার মধ্যে অনেক ভালো আছে পরিবেশপ্রেমী মানুষ যারা, তারা একটু কম্প্রোমাইজ করে নেয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন আপনার বাড়িতে যদি একটা গাছ থাকে, পাশের বাড়ি যদি গাছের শাখা প্রশাখা এক দুটো চলে গেছে, সঙ্গে সঙ্গে কত রকমের অবজেকশন, কেটে ফেলুন, এই করুন, আমার অসুবিধে হচ্ছে। কিন্তু যখন কেটে ফেলা হয়েছে না, তখন সেই মানুষটা বুঝতে পারছে যে আমার কী অবস্থাটা হচ্ছে, তাও কিন্তু ফেসবুকে পোস্ট করতে ছাড়েনি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিতে ছাড়েনি যে গাছ লাগান, গাছ লাগান। সেই রকম ব্যক্তি প্রচুর আছে, এগুলো আপনারাও জানেন নিশ্চয়ই। তো মানে গাছের প্রতি মানুষের এত রাগ কেন আমি তো কিছু খুঁজে পাই না। কিছু প্লট আছে, জায়গা আছে, সেখানেও আগে গাছকে উড়িয়ে দাও, তারপরে বড় বড় বিল্ডিং তৈরি করে দাও।